আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব জ্যৈষ্ঠ মাসের লক্ষ্মীর ব্রত কথা পাঁচালির আকারে তিলোত্তমার পালা বন্দমাতা বিষ্ণুপ্রিয়া ক্ষীরোত্তনায়া তিলোত্তমা পালাগাহী গদা গদাধর নাম তার বিদর্ভ নগরে সাত পুত্র সাত বধূ লোয়ে বাস করে ছোট পুত্র বধূ তার ছিল লক্ষ্মীমন্ত আর ছয় বধূ ছিল বড়ই অশান্ত ছয় যায় মিলি সদা করে অনাচার ক্রমে ছাড় খাড় হয় সোনার সংসার অবশেষে হেনুদশা উপস্থিত হল সাত ভাই ভিক্ষা করি ঘুরিতে লাগিল ছোট বউ তিলোত্তমা ছিল স্বামী স্বামীগৃহে আসি হইল বিস্মিত অন্ত গৃহমধ্যে গর্ত দেখি স্বামীরে বলিল গৃহমাঝে গর্ত কেন আমারে তা বলো স্বামী কয় ওই সব গর্তের মধ্যেতে সবাই আহার মোরা করি যে উহাতে সাত ভাই মিলি ভিক্ষা করি দাঁড়ে দাঁড় যাহা পায় ঘরে আনি করি যে আহার স্বামী বাক্যে তিলোত্তমা বলিল তখন আমি যাহা বলি নাথ করহ শ্রবণ সাত ভাই ভিক্ষা করি যাহা কিছু পাবে আনিয়া সকল দ্রব্য মোর হস্তে দিবে শুনি সাত ভাই মিলি ভিক্ষা তরে গেল তিলোত্তমারে আনি সব দ্রব্য দিল লক্ষ্মীস্বরী তিলোত্তমা করিল বন্ধন না নানা দ্রব্য রাধি সবে করালো ভোজন যতন করিয়া ছয় যায় খাওয়াইল তিলোত্তমা সব শেষে ভোজন করিল রূপে একে একে দিন কেটে যায় সকলের প্রিয় পাত্রী তিলোত্তমা হয় তারপর তিলোত্তমা গর্ভবতী হলো ছয় যায় দেখি তাহা হিংসায় জ্বলিল ষড়যন্ত্র করি তাহা দৈবজ্ঞ আনিল ছোট যায় তারাইয়ে মন্ত্রণা করিল অর্থ পেয়ে বস হইল দৈবজ্ঞ ব্রাহ্মণ সাত ভাইয়ে ডাকি মিথ্যা বলিল তখন দৈবজ্ঞ বলিল উঠিল ডাকি শুনো সকলে সন্তান ভূমিষ্ট হলে মরিবে সকলে দৈবজ্ঞের কথা শুনি সবে ভয় পায় সাত ভাই দৈবজ্ঞে বলে করিয়া বিনয় কি করিব হে দৈবজ্ঞ উপদেশ দাও দৈবজ্ঞ বলিল ওরে বনেতে পাঠাও সব কথা ছোট ভাই গোপাল শুনিল গোপাল আসিয়া তিল তমারে জানালো চলো তোমার রেখে আসি পিতার আগারে আবার আনিব তোমার প্রসবের পরে এইরূপ মিথ্যা বলি তিলোত্তমা লয়ে গোপাল চলিল অতি দুঃখিত হৃদয়ে ক্লান্ত হয়ে তিলোত্তমা গোপালেরে বলে এখানে বিশ্রাম করি যাব শেষকালে স্বামী কোলে মাথা রাখি সতী ঘুমাইল নিদ্রা গেল তিলোত্তমা গোপাল পালালো নিদ্রাভঙ্গে তিলোত্তমা না দেখি স্বামীরে কোথা প্রাণনাথ বলি ডাকে উচ্চ স্বরে অকস্মাত দৈববাণী তিলোত্তমা শোনে উতলা হইও না সতী ধৈর্য ধর প্রাণে ছ যায় ষড়যন্ত্রে কুবুদ্ধি হইয়া স্বামী তব পলায়েছে বনবাসে দিয়া বনপ্রান্তে বাস করে কাঠুরিয়াগণ সেই স্থানে তুমি সতী করহ গমন কিছুদিন থাকো তুমি কাঠুরের আলোয় পুনঃ ফিরে পাবে স্বামী হইলে সময় কাঠুরে গৃহেতে দৈববাণী শুনি গেল কাঠুরেকে সব কথা কাতরে বলিল শুনিয়া কাঠুরে বলে চিন্তা নাহি মাতা যতদিন খুশি তুমি বাস করো হেথা শনি তাহা তিলোত্তমা সেথা করে বাস কাঠুরে পত্নীর ছিল গর্ভ পাঁচ মাস উভয়ই একদিন পুত্র প্রসবিল পুত্রের দেখিয়া মুখ আনন্দিত হইল পুত্র নাম তিলোত্তমা রাখে গুণধর কাঠুরে পুত্রের নাম সদানন্দবর বর মুক্তা কাঁদে সবে দেখিয়া কাঠুরে তাহা লোভে জলে মরে একদিন সে কাঠুরে সুযোগ বুঝিয়া গুণধরে চুরি করে নিজ পুত্র দিয়া প্রাতে উঠি তিলোত্তমা করে হাহাকার কোথা গেল গুণধর সন্তান আমার সতীর ক্রন্দনে লক্ষ্মী ব্রাহ্মণের বেশে আসি দর্শন দিল তিলোত্তমার পাশে লক্ষ্মী বলে তিলোত্তমা কাঁদিও না আর তব পুত্র লয়ে গেছে কলিঙ্গ বাজার কাঠুরের পুত্র লয়ে সেই স্থানে যাও আমি রক্ষিব তোমা ভয় নাহি পাও সেই স্থানে পুত্র আর স্বামীরে পাইবে তোমার সকল দুঃখ অবসান হইবে লক্ষ্মীর আদেশ পেয়ে তিলোত্তমা সতী কলিঙ্গ উদ্দেশ্যে যায় অতি দ্রুত গতি এদিকে সে কাঠুরিয়া লয়ে গুণো ধরে মুক্তাহার ভেট দিল কলিঙ্গ রাজারে ভেট পেয়ে মহারাজ দিব্য পুরী দিল সে পুরীতে কাঠুরিয়া বসতি করিল শিবের মন্দির এক করিয়া গঠন শত শত দিন দুঃখী করায় ভোজন ষোড়শ বৎসর গুণধর সবে হইল সেই দিন তিলোত্তমা কলিঙ্গে আসিল শিবের মন্দির দেখি বিশ্রাম কারণে ক্লান্ত হয়ে তিলোত্তমা বসিল সেখানে হেনকালে গুণধর সেখানে আসিল তিলোত্তমারে দেখি বিস্মিত হইল গুণধর আসি তারে জিজ্ঞাসা তখন কি কারণে হেথামাগো তব আগমন মম পিতা করিয়াছে এই শিবালয় অতিথি সৎকার মোরা করি যে হে থায় তিলোত্তমা বলে বাছা কিবা বা নাম পিতার কি নাম তব কোথা ধাম সোনো মাগো মোর নাম হয় গুণধর এই হেরো অট্টালিকা আমার পিতার মমপিতা পিতা মাগো থাকে ওই স্থানে এ রাজ্যে এসেছি মোরা বাণিজ্য কারণে এই এইরূপে দুইজনে আলাপন করে নিজ পুত্র তিলোত্তমা বুঝিল অন্তরে তিলোত্তমা একদৃষ্টে দেখিতে লাগিল গুণধর বলে মাগো কি দেখিছ বলো তিলোত্তমা বলে পুত্র তোমারই কারণে না দেশ খুঁজি শেষে এসেছি এখানে ঝড়িত মুক্তা তুমি করিলে ক্রন্দন কাঠোরিয়া তাই তোমা করেছে হরণ তোমারে করিয়া চুরি এসেছে এখানে পুত্র বলি পরিচয় দেয় সর্বজনে গুণধর শুনি তাহা আশ্চর্য মানিল গৃহে ফিরি কাঠুরেতে জিজ্ঞাসা করিল গুণধর বলে পিতা জিজ্ঞাসী তোমারে পিতামাতা কে বা মোর বলহ আমারে জ্যোতিষীর শনে মোর পথে দেখা হলো তুমি মোর পিতা নহ গনিয়া বলিল সেই কথা শুনি মোর সন্দেহ হয়েছে সত্য কথা বল পিতা তুমি মোর কাছে কাঠুরিয়া বলে পুত্র ইহা সত্য কথা পাঁচ মাস জবে তুমি মরে তোর মাথা অনাথ দেখিয়া তোরে করেছি পালন মিথ্যা নহে ওরে বাছা জ্যোতিষ বচন শুনি তাহা গুণধর রে কয় মাতা মোর মরে নাই হে থায় তব পুত্রের সাথে লয়ে খুঁজিতে খুঁজিতে এসেছেন তিনি এই কলিঙ্গ রাজ্যেতে বিশ্বাস না হয় যদি চলো মোর সাথে শিবালয়ে আছে বসে দেখাবো সাক্ষাতে ভয়ে কাঠুরিয়া গুণধর সাথে গেল তিলোত্তমা নিকটেতে উপস্থিত হইল কাঠুরিয়া পুত্রে কোলে তুলি নিল গুণধরে তিলোত্তমা বক্ষেতে ধরিল পুত্র পেয়ে তিলোত্তমা যায় খুশি মনে পথে দর্শন হইল লক্ষ্মী দেবী সনে তিলোত্তমা আর গুণ সঙ্গে করে উপস্থিত হইল তারা কানন মাঝারে বিশ্বকর্মারে লক্ষ্মী স্মরণ করিল ক্ষণ মধ্যে বিশ্বকর্মা তথায় আসিল লক্ষ্মী বলে বিশ্বকর্মা করহ গঠন দিব্য এক অট্টালিকা অতি মনোরম আজ্ঞা পেয়ে বিশ্বকর্মা প্রাসাদ গড়িল বাজার নগর সব নির্মাইল গুণধরে লক্ষ্মী মাতা দিল রাজ গুণধর রাজা হইল পড়ে যায় ঘটা এদিকেতে সাত ভাই দুঃখে দিন চলে যে অব্দি ছোট বধূ বনবাসে দিলে সাত ভাই ভিক্ষা করে পেটের জ্বালায় কভু অর্ধা শনে কভু উপবাসে যায় একদিন লক্ষ্মী দেবী গুণধরে কয় এক সরবর বাছা করহ হেতায় লক্ষ্মী গুণধর ঘোষণা করিতে দলে দলে লোক আসে মজুর খাটিতে গণসহ গুণধর পিতা লোক মুখে শুনিতে পাইল এ বার্তা সাত ভাই মজুর খাটিতে তথা এলো নিজ প্রতি তিলোত্তমা চিনিতে পারিল গুণধরে বলে সতী এই তব পিতা এদের প্রণাম করো হেট করি মাথা পরিচয় সবাকার পরাপর হইল তিলোত্তমা পাশে সবে ক্ষমা চেয়ে নিল রাজ্য করে গুণধর পরম হরিষে প্রজাগণে পালে রাজা পুত্র নির্বিশেষে তিলোত্তমা উপাখ্যান শ্রীশঙ্কর ভনে প্রণাম কর হো সবে লক্ষ্মীনারায়ণে তিলোত্তমা উপাখ্যান হইল সমাপন জয় জয় মাতা বল সর্বজন বন্ধুরা এই ছিল জ্যৈষ্ঠ মাসের লক্ষ্মীর ব্রত কথা তিলোত্তমার পালা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে ধন্যবাদ